Hello and welcome back to S S E N. আমি সায়নী আবারও চলে এসেছি আগামীকালের ম্যাচের সমস্ত আপডেটস নিয়ে। বিএসএল এর ম্যাচ যত শেষের দিকে এগোচ্ছে ততই বেড়ে চলেছে উত্তেজনা। কারা কারা টপ ফোরে যাবে তা নিয়ে চলছে একটা হাড্ডাহাড্ডি লড়াই। আমরা এখনো প্রেডিক্ট করতে পারছি না কারা টপ ফোরে যেতে পারে। বিএসএল এর প্রত্যেকটা টিমই চোদ্দটা করে ম্যাচ খেলবে। অলরেডি তারা দশটা ম্যাচ খেলে ফেলেছে, আর ওদের হাতে রয়েছে চার পাঁচটা ম্যাচ। আর এই চার পাঁচটা ম্যাচ প্রত্যেকটা টিমের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই চার পাঁচটা ম্যাচে রেজাল্টের ওপর ডিপেন্ড করছে কারা টপ ফোরে যাবে। এবার আমরা নজর রাখবো আগামীকালের ম্যাচের দিকে। দুপুর একটার সময় লিগ টেবিলে প্রথম স্থানে থাকা হাওড়া হুগলি ওয়ারিয়ার্স নামতে চলেছে লিগ টেবিলে দ্বিতীয় স্থানে থাকা জেইচার মালদা মুর্শিদাবাদ, জেইচার রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদের বিরুদ্ধে। হাওড়া হুগলি ওয়ারিয়ার্স প্রথম থেকেই লিগ টেবিলে ফেভারিট টিম হিসাবেই আছে। তারা ফার্স্ট পাঁচটা ম্যাচের মধ্যে চারটে ম্যাচে জিতেছে, একটাই ম্যাচ তারা হেরেছিল সুন্দরবনের কাছে। সিক্স এবং সেভেন্থ ম্যাচে তারা একটু থমকে গেছিল, কিন্তু এইট ম্যাচ থেকে তারা আবারও ছন্দে ফিরে আসে। এইট, নাইন, টেন তিনটে পর পর তারা ম্যাচ জিতেছে এবং অনেক সংখ্যক গোল নিয়ে জিতেছে। দশটা ম্যাচে তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে point twenty two. Howrah Hooghly ওয়ারিয়ার্সে যেমন রয়েছে অসাধারণ বিদেশি প্লেয়ার, তেমনই রয়েছে কিন্তু অসাধারণ দেশি প্লেয়ার। বিদেশি প্লেয়ারদের মধ্যে রয়েছে পাওলো সিজার, অসাধারণ স্ট্রাইকার, যে অলরেডি পাঁচটা গোল করে দিয়েছে। দেশি প্লেয়ার রয়েছেন কৌস্তভ দত্ত, যার গোলের সংখ্যা তিন তিন, এবং রয়েছেন আকাশ দাস। সঙ্গে রয়েছেন কিছু উঠতি অসাধারণ প্লেয়ার, যেমন Sheikh Ziabul Hossain, under nineteen player, Aman Yadav, under nineteen player. এরা কিন্তু অসাধারণ খেলছে, এরাও কিন্তু বিএসএল এ গোল করেছে। টিমকে অসাধারণ পরিচালনা করছেন মোহনবাগানের সবুজততা মানে ব্যারেটো। কালকের ম্যাচটা যদি তারা জিতে যায় তাদের পয়েন্ট হয়ে যাবে টোয়েন্টি ফাইভ। তারা কিন্তু এই মুহূর্তে চব্বিশটা গোল দিয়ে দিয়েছে এবং এগারোটা গোল খেয়েছে। সুতরাং কালকের ম্যাচটা তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর আমরা আসবো জেইচার রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদ। তারা কিন্তু প্রথম থেকেই অসাধারণ খেলছিল, তাদের পারফরমেন্স ছিল অসাধারণ।
তারা কখনো পর পর জিতে এসেছে, কখনো পর পর ড্র করেছে। তারা হেরেছে একটাই ম্যাচ, দশটা ম্যাচের মধ্যে তারা একটা ম্যাচ হেরেছে সুন্দরবন বেঙ্গল অটো এফসির কাছে। তারা লাস্ট কয়েকটা ম্যাচ যদি আমরা চোখ রাখি, যেই যা রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদের, তারা কিন্তু ম্যাক্সিমাম ম্যাচগুলোই ড্র করেছে, তারা সেভাবে গোল করতে পারেনি। তাদের টিমে ছিল অসাধারণ স্ট্রাইকার রবি হাসদা, যে সন্তোষ ট্রফিতে হায়েস্ট স্কোর করেছে। আপাতত তাকে ম্যাচে দেখা যাচ্ছে না, তবে রয়েছেন কিন্তু অসাধারণ ব্রাজিলিয়ান স্ট্রাইকার জোটা, সালমান কে, অমিত টুডু, আমিল নাইমের মতো প্লেয়াররা। তারা দশটা ম্যাচ খেলেছে এবং তাদের পয়েন্ট নাইনটিন, অর্থাৎ কালকের ম্যাচটাতে যদি তারা জিতে যায় তাদের পয়েন্ট হয়ে যাবে টোয়েন্টি টু, অর্থাৎ হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের সমান পয়েন্ট হয়ে যাবে। অর্থাৎ কালকের ম্যাচটা দুজনের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম স্থানে থাকা লিগ টেবিলে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স, তাদের চব্বিশটা গোল হচ্ছে তারা দিয়েছে এবং এগারোটা গোল খেয়েছে, অর্থাৎ বলা যেতে পারে তাদের অ্যাটাক হচ্ছে অসাধারণ স্ট্রং এবং এগারোটা গোল খেয়েছে, তেমন ডিফেন্সটাও কিন্তু তাদের একটু লুজ আছে। তবে সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার, তারা লাস্ট চারটে ম্যাচে কিন্তু একটাও গোল খায়নি, অর্থাৎ তারা রক্ষণের ভাগটাকে অনেকটাই স্ট্রং করে ফেলেছে। অন্যদিকে জেইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদ অন্যদিকে জেইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদ তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে লিগ টেবিলে দ্বিতীয় স্থানে। তারা প্রথম থেকে কিন্তু অসাধারণ খেলছিল। তারা লাস্ট চারটে ম্যাচে তিনটে ম্যাচ তারা ড্র করে এবং লাস্ট পাঁচটা ম্যাচে তাদের পয়েন্ট চার। কিন্তু তারা প্রথমের দিকে কিন্তু অসাধারণ খেলছিল। তাদের প্রথম পাঁচটা ম্যাচে পয়েন্ট ফিফটিন, অর্থাৎ লাস্টের দিকে তাদের সেভাবে পারফরমেন্স করতে দেখা যায়নি এবং লাস্ট ম্যাচগুলোতে তারা ম্যাক্সিমামটাই ড্র করেছে, তাদের সেভাবে গোল করতে দেখা যায়নি। তবে তারা এগারোটা গোল দিয়েছে এবং দুটো গোল খেয়েছে, অর্থাৎ তাদের রক্ষণের ভাগটা কিন্তু ভালোই স্ট্রং, অর্থাৎ অন্যান্য টিমের থেকে কিন্তু তাদের রক্ষণ অনেকটাই স্ট্রং বলা যেতে পারে, কারণ তারা দুটো গোল মাত্র খেয়েছে এই দশটা ম্যাচে এবং এগারোটা গোল দিয়েছে। কালকে তারা নামতে চলেছে হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের বিরুদ্ধে। হাওড়া হুগলি ওয়ারিয়ার্স ফার্স্ট পজিশনে আছে এবং সেকেন্ড পজিশনে আছে জেইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদ, অর্থাৎ ফার্স্ট ভার্সেস সেকেন্ডের একটা লড়াই হতে চলেছে। লড়াইটা যথেষ্ট হাড্ডাহাড্ডি হবে, কারণ হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের অ্যাটাকের কিন্তু প্রচণ্ড স্ট্রং, কারণ তারা চব্বিশটা গোল করেছে।
অন্যদিকে জেইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদ, তাদের ডিফেন্সটা প্রচণ্ড স্ট্রং, কারণ মাত্র দুটো গোল খেয়েছে। অ্যাটাক ভার্সেস ডিফেন্স একটা লড়াই। কালকের ম্যাচটাতে শেষ হাসি কে হাসবে? কালকের ম্যাচটা আপনাদের দেখার জন্য এবং জানার জন্য অবশ্যই চোখ রাখতে হবে বিএসএল ম্যাচ। আর আপনারা বিএসএল কোথায় দেখতে পাবেন? দেখতে পাবেন জি ফাইভ এবং জি বাংলা সোনারে লাইভ। এবং যারা আপনারা লোকাল আছেন তারা কিন্তু অবশ্যই মাঠে গিয়ে ম্যাচটা উপভোগ করুন। ম্যাচটা হবে কল্যাণী স্টেডিয়ামে দুপুর একটার সময়। আপনারা নিজের নিজের টিমকে সাপোর্ট দিন, কারণ কালকের ম্যাচটা কিন্তু একটা one kind of derby match বলা যেতে পারে। কারণ বিএসএলে এই যতগুলো টিম আছে তাদের মধ্যে Howrah Hooghly Warriors first position এই মুহূর্তে বিলং করছে এবং সেকেন্ড পজিশন বিলং করছে জেইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদ। তারা জেইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদ দশটা ম্যাচ খেলে তাদের পয়েন্ট নাইনটিন, অন্যদিকে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স দশটা ম্যাচ খেলে তাদের পয়েন্ট টোয়েন্টি টু। যদি কালকে জেইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদ জিতে যায় তাহলে কিন্তু তারা হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের সমান পয়েন্টে চলে আসবে। সুতরাং জেইচআর রয়্যাল সিটি মালদা মুর্শিদাবাদ শাহিদ রামানের টিম চেষ্টাই করবে যে যাতে হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের সমান পয়েন্টে চলে আসে, কারণ তারা কিন্তু লাস্ট চারটে ম্যাচ সেভাবে জিততে পারেনি, তারা ড্র করেছে, সেভাবে গোল পায়নি। সুতরাং কালকের ম্যাচটা হতে চলেছে হাড্ডাহাড্ডি একটা হাই ভোল্টেজ ম্যাচ। সবার চোখ থাকবে কালকের ম্যাচের দিকে, আমরাও চোখ রাখবো, আপনারাও চোখ রাখুন। বিএসএল ম্যাচ আগামীকাল দুপুর একটায় কল্যাণী স্টেডিয়াম, জি ফাইভ এবং জি বাংলা সোনারে।